নিজের হাতে কাজ করা আর লাঠি দিয়ে কাজ করা অনেকটাই কিন্তু তফাৎ, তাই না? এই যে বোন অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, উঠে এই যে লাঠি দিয়ে পর্দা সরাতে কতটা সময় লাগলো। পর্দাগুলো এভাবে চাপিয়ে রাখলে না বেশ ভালো হয়, জানো তো। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 8:05। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বোন বাইরে বেরিয়ে বোনের কত কাজ। এই যে দেখো মেন যে দরজাটা খোলা আছে। তো দেখো মানে রাস্তার দরজাটা না সবসময় খোলা এইভাবে রাখা হয় না, কারণ যেহেতু বোন আমি যখন ঘরে থাকি তখন দরজাটা চাপিয়েই দেওয়া হয়, কারণ রাস্তা থেকে কিছু যদি বাড়িতে ঢুকে যায় তো সেই জন্য বোন একটু মানে কাজ করবে, তো সেই জন্য ভাবলো যে দরজাটা চাপিয়ে দিই। আর আমি তো সকালবেলা এত সকালে ঘুম থেকে উঠি না, তোমরা তো জানোই। আর মা সকালে অনেক সকালে ঘুম থেকে উঠে তারপরে পুজোর ফুল সব কিছু গুছিয়ে পরে নেয়, আগে বাসি ঘর দুয়ার মুছে তারপরে স্নান করে গাছের ফুল তোলে, ফুল তুলে তারপরে পুজোর ঘরে গিয়ে সেখানে ধরো 1-1.5-2 ঘন্টা সেখানেই টাইম লাগে আর কি। তো বোন ওইদিকে মেন দরজাটা বন্ধ করে দিয়ে ও এখন টুকটুক করে কাজগুলো করবে। সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে দেখো বোন এই যে জলের বোতলটা নিল, জলের বোতলে জল ভরে রাখবে আমার জন্য, কারণ তোমরা তো জানোই আমি নিজে নিজে কিছু করতে পারি না। তো বোন এই যে বোতল নিয়ে চলে গেল উঠোনে। তো তার আগে তোমাদেরকে আমার ভাই সোনাকে অনেক দিন হলো দেখানো হয় না। এই যে আমার ভাই সোনা মানে সেবা মা গুছিয়ে নিয়েছে, খেজুর তারপরে একটু খই কিশমিশ দিয়ে ভাই সোনা সকালে সেবা দিচ্ছে। আর এখনও ফুল চরণে দেয়নি, দেবে। এই যে দেখো আমাদের না ওপরে যে এটা কি কি জবা তোমরা বলো বলো তো? আমরা হচ্ছে এটাকে মানে চন্দন জবা এটার নাম, আবার এটাকে আমরা না মানে এমনি মানে কি বলবো গোবিন্দ জবা বলি আর কি। তো এইদিকে এই ফুলটা না বেশ ভালো লাগে, তো ছাদ বাগানে ফুটেছে। আর নয়নতারা, এগুলো গাছের ফুল। তো মা ওইদিকে দেখো ফুলের থালা তো গুছিয়ে নিয়েছে, আর বোন এই যে উঠোনে চলে আসলো, ঠাকুর ঘরে একটু ভাই সোনাকেও দেখলো, ফুলগুলোও দেখলো। বোনও ফুল খুব ভালোবাসে জানো তো, মাকে জিজ্ঞাসা করবে মা আজকে কতগুলো ফুল ফুটেছে একটু বলো তো। তো মা আবার বলে এই যে দেখো এতগুলো ফুল ফুটেছে। তো নয়নতারা ফুলটা গাছটা বেশি সেই জন্য ফোটেও বেশি। আর হচ্ছে গোবিন্দ জবা ফুল মানে আজকে তাও একটু কয়েকটা ফুটেছে, রোজ রোজ এতটা ফোটে না, অনেকদিন একটা দুটো করে ফোটে। আর নিচের জবা ফুলের তো কোনো কথাই নেই। তো বোনের বোতল ভরা হয়ে গেল। এদিকে দেখো দুধালা কাকু এসে দুধ দিয়ে গেল। তো এই যে সিঁড়িতে রেখে যায়, ওখানে আবার আর একটা কৌটো রাখা হয়, সেই কৌটোটা নিয়ে চলে যায়। তো এইভাবে আমাদের দুধটা দিয়ে যায়। তো এখন দুধটা ভালোই হচ্ছে। তো দাদাকে বলেছিলাম, মানে এই কাকুটা মানে দাদাদের ওখানে থাকে, সে দাদাই সবাইকে দুধ দেয়। তো মানে দাদা কাকুটা দুধ দেয়। আর দাদাকে বলেছিলাম যে দাদা এরকম, তো দাদা বলেছিল মানে ভুল হয়ে গেছে, আসলে কি বলতো মানে কোনো একটা অসুবিধা হয়েছিল জন্যই ওই দিন দুধটা খারাপ বেরিয়েছিল। তো যাই হোক এখন ভালোই হচ্ছে। আর দাদা বলেছে আর ওরকম হবে না। তো দেখো আমাদের তো দুধ নিতেই হবে, যেহেতু আমরা নিরামিষ খাবার খাই, আর দুধ না হলে আমার ভাই সোনাকেও ছানা কোথা থেকে দেবো। তো সেটা ভেবেই ভাবলাম যে দাদা যখন বলেইছে তাহলে দুধ নেওয়া যেতেই পারে। তো যাই হোক কৌটোটার ওখানে রাখা হয় না, কৌটোটা বোন মানে রান্নাঘরে রেখে দেয়, কারণ ওখানে রাখলে না মানে দরজা তো শুধু এইরকম চাপানো থাকে, তো সেই জন্যই রান্নাঘরে রেখে দিলে ভালো হয়। মা যখন মানে ঠাকুর ঘর থেকে বেরোবে, রান্না যখন বসাবে, তখন তাহলে মা দুধটা জাল দিতে বসিয়ে দিতে পারবে। তো সেই জন্য এবার রান্নাঘরে দুধটা রেখে তারপরে দরজাটা চাপিয়ে দেয়। চাপিয়ে দিয়ে তারপরে বোন জানো তো এখনও কিন্তু ব্রেকফাস্টই করেনি, কারণ এগুলো কাজ করতে তো একটু সময় লাগে না, জলের বোতল ভরা, তারপরে এই যে দুধের কৌটো রাখা, তারপরে দুধ দিয়ে গেলে সেটাকে ঘরে তুলে রাখা, এগুলো করতে কতটা সময় লাগে। তো এই যে দেখো বোনের ব্রেকফাস্টটা মা টেবিলে এইভাবে ঢেকে রেখে দেয়, তাহলে বোন নিয়ে খেতে পারে, সুবিধা হয়। রান্নাঘর থেকে বের করে নিয়ে খাওয়া অনেকটা কিন্তু কষ্টের, তাই না? তো সেই জন্য এই যে বোন খাওয়া শুরু করে দিয়েছে। সকালে আমরা সবার আগে ব্রেকফাস্টে চিড়েই খাই, তারপরে আমরা চা খাই, কারণ সকালে খালি পেটে চা খাই না। তো বোনের ব্রেকফাস্ট হয়ে গেল, জল তো বোতলে ভরেছে, এবার হচ্ছে ব্রাশ নিয়ে আসবে। আসলে কি বলো তো, যে কাজগুলো তুমি পায়ে হেঁটে করবে সেই কাজগুলো এই গাড়ি করে করতে অনেকটাই কিন্তু সময় লাগে, তাই না? আজকে যদি বোন ভালো হতো, অনেক সময় বলি যে বোন আমরা দুই বোনের মধ্যে একজন যদি ভালো হতাম আর একজন যদি মানে প্রতিবন্ধী হলেও দুঃখ ছিল না, তাহলে যে ভালো আর যে আমরা দুজনের মধ্যে একজন যদি এরকম হতাম, তাহলে সে তাকে মানে সবসময় সব কিছু গুছিয়ে দেওয়া মানে সেটা করতো। বোনের যে কষ্ট হয় না সেটা কিন্তু মানে ও বলে না, ওরও কিন্তু কষ্ট হয়, খুব কষ্ট হয়। কিন্তু কি করবে, কাকে বলবে বলো তো?
কাউকে বলার মতো সেরকম পরিস্থিতি নেই, এরকম করে করতেই হবে। তো যাই হোক, বোনের কাজ হয়ে গেছে, তো লাইটগুলো বন্ধ করে দিল, মা ওইদিকে পুজো দিচ্ছে, তারপরে এসে আমাকে বসিয়ে দেবে। তো যাই হোক, বোন একটু এগুলো কাজ করে যতটুকুনি সময় পায় একটু আবার বিছানাতে উঠে না একটু রেস্ট নেয়। আর আজকে তো বোনের ছুটি আছে, বাড়িতেই আছে, তো সেই জন্য ভাবলো যে একটু শুয়ে থাকি, দিদিভাইয়ের পাশে গিয়ে একটু শুয়ে থাকি। আর আমাদের ঘরে না শুধু একটা ছোট্ট জিরো বাল্ব জ্বালিয়ে জ্বালিয়ে শোয়া হয় আর কি। তো দেখো এইদিকে মায়ের পুজো হয়ে গেছে, মা চা বসিয়েও দিয়েছে সকালবেলা, মানে আর সকালবেলাটা আর বিকেলবেলাটা একটু চা না হলে না সত্যি ভালো লাগে না, মানে খেতে যে হবে সেরকম না, মানে ভালো লাগে আর কি এই দুটো সময়ে চা খেতে। তো চা গরমের দিনে তো অতটাও গরম খায় না, একটু হালকা ঠান্ডা করেই খায়। তো দেখো চিনি দিয়ে দিল, চা পাতা দিয়ে দিল, দিয়ে এবার একটু নাড়াচাড়া করলো। আজকে না তেজপাতা দেয়নি। আর এই যে ওপরে দেখো, ওপরটা গোছানোই আছে কৌটোগুলো, আর এ খাবার জিনিস রাখা। আর আমি আজকে বারান্দা থেকে সকালটা শুরু করলাম, মানে সকালের মুখটা দেখো কত হাসি, তাই না? আর পরে বুঝতে পারবে। তো এদিকে দেখো বাইরে এসে এদিকে ওই দিকটা একটু বেশ তাকিয়ে দেখছিলাম। আর আজকে সকালে রৌদ্র উঠেছে ভালোই, জানো তো। তো এদিকে মা ডাকছিল, বোনও ডাকছিল, দিদি ভাই আর সকালের সময়টা বসে থাকিস না, অনেকক্ষণ দেরি হয়ে গেছে। মানে আমি ফ্রেশ হয়েই বারান্দায় গিয়ে বসেছিলাম। তো খাবার খেতে হবে, আয় দিদি ভাই, খেয়ে তোকে ওষুধ খেতে হবে। তো আমি বললাম ঠিক আছে। তো এই যে চলে এসেছি ঘরে, সবাই মিলে বোন খাচ্ছে চা, আমি খাচ্ছি চিড়ে, আমার চা ঠান্ডা করতে দেওয়া আছে, আর মাও চা খাচ্ছে। তো সবাই মিলে ব্রেকফাস্ট করতে করতে একটু গল্প করছি। আর জানালাটা খুলে দিয়েছি, বাইরে থেকে বেশ একটু আলোও আসছে, মানে হাওয়াও আসছে। কিন্তু আজকে মনে হয় খুব গরম পড়বে, কারণ সকাল থেকে বেশ গরম লাগছে। তো এইদিকে বোনের স্নান হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে বিট আর গাজর বাবা এনেছিল, তো সেটাকে বোন কুচিয়ে নিচ্ছে গ্রেটার দিয়ে। এটা দিয়ে কি হবে সেটাও তোমাদেরকে বলবো। এই যে দেখো গ্রেটার দিয়ে বোনের বিট আর গাজরটাকে ঝুড়ি করা হয়ে গেছে, দুটো দুই কালার, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর অনেক দিন পরেই রান্নাটা করা হচ্ছে, কি বলো তো, বলো তো, বুঝতে পারছো? বলছি বলছি দাঁড়াও। এই যে আজকে হচ্ছে ছানার বড়ার ঝোল করবে, সেই জন্য ছানাটাকে ছানা কাটার পাউডার দিয়ে মানে কাটিয়ে নিয়েছে। তারপরে ছানাটাকে এই ছাঁকনির মধ্যে কিছুটা জল ঝরে গেছে, আর কিছুটা হাত দিয়ে চিপে চিপে যতটুকু ঝরানো যায় ঝরিয়ে নিয়েছে। তারপরে হাতের যে তালাটা, সেই তালাটা দিয়ে এইভাবে একটু ম্যাশ করতে হবে। তোমরা এটা খেয়ে দেখো, মানে প্রত্যেকটা রান্নার থেকে এই খাবারটা আমার তো মনে হয় সবথেকে ফেভারিট খাবার আমার। একবার করে খেলে তোমাদেরও বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখো হাত দিয়ে ম্যাশ করার পরে তারপরে কি মানে অনেকটা হাতের সাথে একদম জড়িয়ে আসবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তারপরে এই যে ছোট ছোট লেচির আকারে এইভাবে গড়ে নিচ্ছে আর কি, মানে কটা হবে সেটা এখন তোমরা যেই কয়টা বানাবে সেই কটা। এখানে তো 2 পোয়া দুধ আছে, তো 2 পোয়া দুধেরই আমাদের যে কটা হয়েছে সেই কটা। তো বোন আবার লেচি কেটে এইভাবে একটু গুনে নিচ্ছে। তো এইদিকে দেখো লেচি কাটার পরে হাতের মধ্যেই, যেহেতু এটা ভাই সোনার ভোগ হবে সেই জন্য এক হাত দিয়েই এটা করতে হচ্ছে। তো এইভাবে একটু গোল গোল করে তারপরে হালকা ঠাসি দিয়ে এইভাবে চাকার মতো করে নিয়ে নিয়েছে। তো দেখো একদম রেডি। তো এটা এখন রেখে দেবে। এখন হচ্ছে এই যে দেখো এই কৌটোতে না বেসন আছে, আর বেসন না ফ্রিজে রাখা হয় জানো তো, বেশ ভালো থাকে। তো এই বেসনটা এখন পরিমাণ মতো বোন নিয়ে নিচ্ছে। এই বেসনটা ওই যে ছানার যে মানে বড়া করবে সেটাতেও লাগবে, আর গাজর আর হচ্ছে বিট যে কুচিয়ে রাখলো সেটাতেও লাগবে। তো সেই জন্য মাকে একটু দেখিয়ে নিচ্ছে যে কতটা পরিমাণে লাগবে। তারপরে অল্প অল্প, একবারে বেশি জল না, তাহলে জলটা বেশি হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে বাইরে কিছুটা ফেটালো, আর ঘরে এসে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আবার একটু ফেটিয়ে নিল। আর এত সুন্দর ফেটানোটা হয়েছে। তারপরে একটু জলে দিল, যদি ঠিকঠাক হয় তাহলে ভেসে উঠবে। তো তারপরে এই যে মানে গোল গোল করে রেখেছিল এই চাকার মতো, সেগুলো এপিঠ ওপিঠ ভালো করে বেসনের সাথে জড়িয়ে তারপরে এই যে অল্প তেলেই এইভাবে ভেজে নিচ্ছে। যেহেতু এটা ঝোলে মানে ঝোল হবে, তো সেই জন্য বেশি ডুবো তেলে ভাজতে হবে না, এইটুকুন তেল নিলেই যথেষ্ট। তো দেখো প্রথমে যে দুটো বোন দিয়েছিল সেই দুটো মা এইভাবে একটু উল্টে দিল, আর এত সুন্দর হয়েছে, যেহেতু ফেটানোটা ভালো হয়েছে জন্য মানে তেলে দেওয়া মাত্রই ফুলে ফুলে উঠেছে, একদম তেল পিঠে যে যেটাকে মালপোয়া বলি সেরকম টাইপের হয়েছে। তো দেখো এই কয়েকটা দেওয়া গেছে আর কি, কারণ একবারে বেশি দিলে না উল্টানো খুব অসুবিধা হয়ে যাবে। তো এখন উল্টে পাল্টে একটু লাল করে মানে ভেজে নেবে, কারণ এটা না একটু ভালো করে না ভাজলে অতটা ভালো লাগে না। আর এই যে দেখো লাল লাল হয়ে গেছে, আর ভেতরে ছানাটার জন্য এত ভালো লাগে খেতে সেটা আর কি বলবো। তো হ্যাঁ, হয়ে গেছে ছানার বড়াটা করা। এখন হচ্ছে যে গাজর আর হচ্ছে বিট যে কুচিয়ে রেখেছিলো সেটা বাকি বেসনের মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে এভাবে একটু মেখে নিচ্ছে। মেখে নেওয়ার পরে আর ওইদিকে দেখো আলু পটল মানে আলু পটল দিয়ে মানে তরকারিটা করবে, তো ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছে। মানে পটলটা প্রথমে একটু ভেজে নিয়েছে, তারপরে আলুটা দিয়েছে। আর এখন এই যে বিট আর গাজরের যে পকোড়াটা সেটা হচ্ছে ভেজে নিচ্ছে। এই যে দেখো হাতের মধ্যে নিয়ে তারপরে হালকা একটু ঠেসে ঠেসে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তেলের মধ্যে দেওয়ার পরে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেবে। আর এটা খেতে এত টেস্ট হয় সেটা আর কি বলবো তোমাদের। আর একটু না পোস্ত ছড়িয়ে দেওয়া হয়েছে, সেই জন্য পুরো টেস্টটা অন্যরকম এসেছে। আর দেখেই মনে হচ্ছে যে দারুণ হবে, তাই না? সত্যিই তাই, আমি ভয়েসটা পরে দিচ্ছি, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, দুই রকম পকোড়া ভাজা কমপ্লিট, ছানার পকোড়া আর বিট আর গাজরের পকোড়া। তো ছানাটার পকোড়াটা যাবে তরকারিতে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, খেতে বসছি। সকালে হালকা খেয়েছি অল্প করে, কারণ সকালবেলাটা না খুব ব্যস্ত তো, আর বোন বাড়িতে আছে, একটু রয়ে শোয়ে মানে রান্নাবান্না আজকে অনেক রকম করা হয়েছে, তো সেই জন্য। তো এখন এই যে মা মাকে বোনকে খেতে দেবে, তো আমাকে তক্তা দিয়ে দিয়েছে, গ্লাস দিয়ে দিয়েছে, হাত ধোয়ার মগটাতে হাত ধোয়ার জল দিয়ে দিয়েছে, বোনকেও দিয়েছে। বোন আর আমি গল্প করছি আর হাসছি, তাই না? কত সুন্দর হাসি মুখটা দেখতে ভালো লাগে। আর সত্যি মানে কোন সময় যে হাসতে হয় আর কোন সময় যে মন খারাপ হয় সেটা বলেও বোঝাতে পারবো না। আর বলো না, আমাদের না হাসিটা না ক্ষণস্থায়ীর জন্য, মানে বেশিক্ষণ যদি হাসি না, অনেক সময় অন্য সময় চিন্তা পড়েই যায়। তো যাই হোক, মা খেতে দিয়ে দিয়েছে, তো বোনকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। তো আমি না এই মানে ছানার বড়াটা ঝোল হলে আমার না ভাত খেতে ভালো লাগে, জানো তো। সব থেকে ফেভারিট, ওই যে বললাম আমার ফেভারিট রান্না, এই যে দেখো ছানার বড়ার ঝোল। তো আমি তোমাদের পকোড়াটা দেখিয়েও দিলাম, আর বাকি রান্নাটা না ফ্রিজে রেখে আসবে, যা গরম পড়েছে না হলে খেতেই পারবো না। তো হ্যাঁ, মানে আর তার সাথে শুক্তো করা হয়েছিল, তো শুক্তোটা তোমাদের সেভাবে দেখানো হয়নি, বোন বলে দিল আর কি।
শুক্তো করা হয়েছিল আজকে।
তো শুক্তোটা, আর এই যে দেখো রাত্রের জন্য একদম পরিমাণে অল্প, 4টে বড়া আছে, আলু পটল আছে, এইটুকুনি দিয়েই আমাদের রাত্রে হয়ে যায়। তো এটা খুবই টেস্ট হয়েছিল, মানে কালারটা মনে হচ্ছে অতটা সেইভাবে আসেনি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। পুরো ঝোলটা তোমাদের দেখাতে পারলে আরও ভালো হতো। তো এই যে বন্ধুরা, বিকেলের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, ওই মানে বিকেলের দিকে খাওয়া দাওয়া করছিলাম বোন আমি বাইরে, তারপরে আর আসা হয়নি। মানে বুঝতেই পারছো দুটো পা নিয়ে এমনিতেই সবসময় সমস্যায় থাকি, হঠাৎ করে আজকে হাতটা বিকেল থেকে এমনি কিছুই না, প্রচণ্ড যন্ত্রণা করছে, ব্যথা করছে, নড়াতে পারছি না। তো মানে কি বলবো, এই নিয়ে লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে এসো।
লাইভে বেশিক্ষণ থাকতে পারিনি,
হ্যাঁ, বেশিক্ষণ থাকতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিলো হাতটা নড়াতে, ভীষণ যন্ত্রণা করছে, মানে হাতটা হঠাৎ করে যেরকম হবে আমি সত্যি ভাবতে পারিনি।
দুটো পা তো সবসময় এখন ব্যান্ডেজ থাকে, তার সঙ্গে হাত।
দুটো পা সবসময় এরকম ব্যান্ডেজ থাকে, হাতটাকেও আর ছাড়লো না, মানে হাতটাও কি বলবো, এই হাতটাও আজকে ভীষণ কষ্ট দিচ্ছে, গাড়ি চালাতে পারছি না। বাবা মা আমাকে বসিয়ে দিল, দিয়ে খাবারের জায়গায় নিয়ে গেছে, আর বাবা হচ্ছে ঘরে এনে দিয়ে গেল। আমি গাড়ি চালাতেই পারছি না, কষ্ট হচ্ছে ভীষণ। বিকেলবেলায় হঠাৎ করে দেখছি মন মানসিকতা খুব একটা ভালো নেই, কারণ শরীর খারাপ হলো না দেখবে মনটাও ভালো থাকে না। তো কেন জানি হাতটা এরকম যে হলো হঠাৎ করে, এরকম হওয়াটা মানে আমি সত্যি আর মানে ভালো লাগছে না, বুঝতে তো পারো। নিজে নিজে এমনিতে তো বসতে পারি না মানে বিছানা থেকে গাড়িতে, তার মধ্যে হঠাৎ করে গাড়িটাও যদি না চালাতে পারি, সবসময় কি বাবা মাকে বলা যায় যে এখানে একটু নিয়ে যাও, ওখানে একটু নিয়ে যাও, একটু বসিয়ে দাও, মানে কি বলবো আর, মানে আমার মাথায় কাজ করছে না। মা বলছে টেনশন করিস না, টেনশন করিস না, তো টেনশন না করতে চাইলেও টেনশন চলে আসে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই দেখলে ছানার বড়ার ঝোলটা তোমাদের দুপুরবেলা দেখাবো, দেখাতে পারিনি আর। তো যতটুকুনি ছিল রাত্রে আমাদের সবজি টবজি অল্পই থাকে, আমরা সেটাই ভাগযোগ করে খেয়ে নিই। তো ওই যা দেখলে যেতটুকুনি ঝোল ছিল বড়ার ওটা দিয়ে খেলাম। আজকে প্রত্যেকটা রান্নাই খুব ফেভারিট ছিল, মানে বাবা মানে শীতের সবজি গরমে খেলাম আমরা, যেমন বিট আর গাজর, বিট গাজরটা শীতের সবজি, তো এখন তো বাজারে সব সময় সব রকম সবজি পাওয়া যায়। তো আজকে এত রকম রান্নাবান্না হয়েছে, মানে বড়াটা আর কি, যেমন তোমার হচ্ছে বিট গাজরের পকোড়া, তারপরে ছানা বড়া দিয়ে ঝোল, শুক্তো, প্রত্যেকটা রান্নাই খুব ফেভারিট। তো যেহেতু সজনের ডাঁটা ছিল, তো মা ভেবেছিল কালকে শুক্তো করবে, কালকে করতে পারেনি, আজকে শুক্তোটা করেছে। আর বিট গাজরের বড়াটা অনেক দিন হলো খাওয়া হয়নি, তো যেহেতু বেসন ছানার বড়ার জন্য মানে গোলানোই হবে, তো ভাবলো যে তাহলে কয়েকটা বিট গাজরের পকোড়া করা যাক, তো সেই জন্যই তো আজকে প্রত্যেকটা রান্না খুব ভালো। সকাল থেকে বেশ ভালোই খুশিতে দিন গেল, কিন্তু বিকেলের পর থেকে এই যে হাত নিয়ে ভীষণ কষ্টে আছি। তো জানি না কবে কমবে, তোমরা একটু আমার জন্য প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি হাতের যন্ত্রণাটা কমে যায়, না না আমার দিক দিয়ে নড়াচড়া খুবই কষ্টের, খুবই কষ্টের, তোমরা তো বুঝতেই পারো। এমনিতেই সারাটা জীবন মানে এই কষ্ট নিয়েই চলি, তার মধ্যে যদি হঠাৎ করে এরকম হাতটা হয় আরও ভীষণ খারাপ লাগে। তো মা ওইদিকে বাসন মাজছে, বাসন মাজার আওয়াজ পাচ্ছ। তো ভীষণ গরম পড়েছে, বিকেলবেলা বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর থেকে গরমটা আরও বেশি বেড়ে গেছে। আর গরম পড়লে আমাদের ঘরে থাকা যায় না। আর ঘরের রডটা কয়েকদিন জ্বলছিল না, তো বাবা আবার আজকে হাত দিয়ে একটু নাড়াচাড়া করলো, তারপর থেকে জ্বলছে। তো রডটা না জ্বললে ঘরে ভিডিও করা খুব কষ্ট হয়ে যায়, যেহেতু আমাদের গ্রিন লাইট নেই, তো সেই জন্য রডটা না জ্বললে না খুবই অসুবিধে হয়ে যায়। তাও তো আমাদের ঘরে যে জিরোটা জ্বলে, জিরোটা মানে যে মানে যার সাথে থাকে না, সেটা মানে উঠে এসেছে, ওটা অনেক কয়েকদিন হলো মানে কেমন যেন একটা হয়ে আছে। তো ওটাও ঠিক করতে হবে, দেখা যাক কবে করি আর কি। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।